দরবারে নবীকে আইসা সালাম দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আজরাইলকে পাঠাইছে আপনার শরীর মুবারকের খবর নেওয়ার জন্য। ও নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আজরাইলকে পাঠাইছে আপনি নবীর শরীরের খবর নেওয়ার জন্য। তবে আল্লাহ পাক দাওয়াত দিয়েছেন আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য। আপনি নবী কি আমি আজরাইলের সাথে যাইতে রাজি আছেন? এবার আমার নবী ডাক দিয়া বলে, এরে আজরাইল শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আজরাইলকে পাঠাইছে গুনাহগার উম্মতের ফয়সালার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি মায়ার নবীকে দু জাহানের রাহমাতুল লিল আলামিনকে পাঠাইছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরে আজরাইল শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি দু জাহানের রহমতের নবীকে পাঠাইছে গুনাহগার উম্মতের ফয়সালার জন্য, রহমতের নবী হিসাবে পাঠাইছে গুনাহগার উম্মতের খবর নেওয়ার জন্য। আজরাইল রে শুনে নাও, যতক্ষণ না পর্যন্ত গুনাহগার উম্মতের ফয়সালা হবে ততক্ষণ পর্যন্ত আমি নবী দুনিয়া থেকে যাওয়ার কোনো সিদ্ধান্ত নাই। এরে নবীর উম্মত শুনে নেন, এরে নবীর আশিক, এরে জামতলিবাসী, এরে পলাশতলিবাসী, এরে ফুলদিরবাসী, চরফুলদিরবাসী, এরে রায়পুরার বাসী শুনে নেন, যেই নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়াতে এসে উম্মতকে ভুলে নাই, দুনিয়া থেকে যাওয়ার সময় উম্মতকে ভুলে নাই, ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া, ওই মায়ার নবীর রাহমাতুল লিল আলামিনের উম্মত হইয়া নবীর উপর এমন ভাবে দরুদ শরীফ আদায় করবেন। দরুদ শরীফের এমন ফজিলত হাদিস শরীফের মধ্যে আসতেছে, যখন বান্দা ফুলসিরাতের ফুল পাড়ি দিবে, ফুলসিরাতের ফুলের নিচে হলো জাহান্নাম, ওই জাহান্নামের নিচ থেকে আওয়াজ আসবে, আল্লাহর বান্দা তোমার জবানের মধ্যে, তোমার সিনার মধ্যে, তোমার মাথার মধ্যে এমন একজন নবীর দরুদ শরীফ আছে, যেই নবীর দরুদ শরীফের এমন পাওয়ার, যেই নবীর দরুদ শরীফের এমন ক্ষমতা, তুমি যদি এই মুহূর্তে দূর দিয়া আমি ফুলসিরাতের ফুল পার না হও, যদি এই মুহূর্তে তুমি কোনো না কোনো কারণে আমি জাহান্নামের উপরে পড়ে যাও, আমি জাহান্নামের আগুন নিভে যাব। ওরে আল্লাহর বান্দা, দৌড়াইয়া দৌড়াইয়া তুমি ফুলসিরাতের ফুল পার হয়ে যাও। আরে যেই নবীর দরুদ শরীফের এমন পাওয়ার, যেই নবীর দরুদ শরীফের কারণে জাহান্নামের আগুন আল্লাহর বান্দারে বই পায়, ওই মায়ার নবীর মায়ার উম্মত হইয়া একটু মহব্বতের দরুদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহরমের 10 তারিখে কি ঘটিল রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। अल्लाहुम्मा सल्ली।